নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor-এ সবাইকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চিকেন রান্না করে আপনারা তো অনেক খেয়েছেন, এইরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলও গরম হওয়ার পর দিয়ে দিয়েছি আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটা। আদা রসুন পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি চিকেনটা। এবার আমি চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষাতে হবে, যত বেশি কষানো যাবে তত খেতে বেশি টেস্টি লাগবে। আর এরকমভাবে একবার করে কষাতে হবে আর একটু করে থালা 5-7 মিনিটের মতন ঢাকিয়ে দিতে হবে। আবার ঢাকাটা খুলতে হবে 5 মিনিট পর, তারপর নেড়ে চেড়ে ওরকমভাবে ঢাকা দিয়ে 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 করতে হবে। মাংসটার থেকে জল বার হবে অনেক, যত কষবেন তত কিন্তু জল বার হবে। আর জলটা যতক্ষণ না একদম মরে তেল বার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষতেই হবে। তো বন্ধুরা, আপনারা এখনও যারা নিউ ভিউয়ার্স আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই দেখুন বন্ধুরা, জল বার হচ্ছে, এটা কিন্তু তেল নয়, জল বার হচ্ছে। এবার কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে আরেকবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর থালাটা ঢাকা গুছিয়ে এবার কিন্তু তেল বার হচ্ছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, জিরে ধনে বাটা। এবার মশলাটার সঙ্গে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু জল। একটু জল দেওয়ার পরেও ভালোভাবে আবার কষিয়ে নেব। এবার একটা থালা আবার ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট পর থালাটা ঢাকা দেওয়ার উঠার পর দেখুন কত সুন্দর ইয়া হয়েছে। তো এবার আমি আর একটু নেড়ে চেড়ে ভালো করে আবার একটু থালাটা ঢাকা দিয়ে দেবো।
এবার আমি বেটে রাখা লঙ্কাটা দেবো, শুকনো লঙ্কা। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি শুকনো গোটা লঙ্কা বেটে নিয়ে এসেছি, তারপর দিলাম। এবার আমি দিয়ে দেবো জল। যেহেতু গায়ে গায়ে করব, ঝোল করব না, তাই বেশি জল দেবো না। আর এই চিকেন রান্নাটা রুটি, পরোটা, লুচি সবের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। আর আমাদের কিন্তু এই চিকেনটা বেশিরভাগ রাত্রেবেলায় হয়, দুপুর হয় না। তো এই দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, অফ করে দিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।